পঞ্চায়েত সমিতির উদ্যোগে কমিউনিটি টয়লেটের উদ্বোধন। Malda চাঁচলের হাতিন্দায় মহিলা ও পুরুষদের জন্য কমিউনিটি টয়লেট তৈরি করল চাঁচল ১ নম্বর পঞ্চায়েত সমিতি। রবিবার ফিতে কেটে ও নারকেল ফাটে কমিউনিটি টয়লেটের উদ্বোধন করলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন। ছিলেন চাঁচল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী জাকির হোসেন, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অঙ্কুর পোদ্দার, পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি অশোক সাহা প্রমুখ। হাতিন্দায় রয়েছে শতাধিক বছরের পুরনো ঐতিহ্যবাহী শিব মন্দির। প্রতি সপ্তাহে সোমবার তো বটেই, সেখানে শিবরাত্রি উপলক্ষে শিব মন্দিরে জল ঢালার জন্য হাজির হন অসংখ্য মানুষ। শৌচাগার না থাকায় বিশেষ করে মহিলাদের চরম সমস্যায় পড়তে হতো। এরপর সমস্যা মেটাতে উদ্যোগী হয় পঞ্চায়েত সমিতি। সামনেই শিবরাত্রি, তার আগে শৌচাগারের সমস্যা মেটায় খুশি স্থানীয়দের পাশাপাশি চাঁচলের বাসিন্দারা। তবে শৌচাগারের সমস্যা মিটলেও মন্দিরের সামনে পুকুরের গার্ডওয়ালটি ভেঙে পড়ায় সমস্যা তৈরি হচ্ছে। পরবর্তীতে গার্ডওয়াল তৈরিতে জেলা পরিষদের সহকারী সভাধিপতি সব রকম সহায়তা করবেন বলে জানিয়েছেন মন্দির কমিটির সদস্য নীল কুমার সাহা। Malda জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন বলেন, এখানে একটি শতাব্দী প্রাচীন একটি মন্দির রয়েছে। সামনেই শিবরাত্রি, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসবে পুজো দিতে। শৌচালয় না থাকায় অনেক অসুবিধা হতো তাদের। মন্দির কমিটি বিষয়টি জানিয়েছিল আমাদের। তারপরেই পঞ্চায়েত সমিতির উদ্যোগে দুটি শৌচালয় করা হয়েছিল, একটি পুরুষ এবং একটি মহিলার। আজকে উদ্বোধন করা হলো। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষকে পরিষেবা দিচ্ছি। চাঁচল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেন বলেন, মন্দির কমিটির দীর্ঘদিনের দাবি ছিল কমিউনিটি টয়লেটের। এখানে অনেক মানুষের অসুবিধা হতো। সেই কথা ভেবে আমাদের পঞ্চায়েত সমিতির উদ্যোগে 15 ফাইন্যান্সের ফান্ড থেকে দুটি টয়লেট ও পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
বিট্টু আসছে কিনা?
ভিতরে যা।
চাঁচল ওয়ান ব্লকের এটা আমাদের অলিয়ন্দা অঞ্চল, হাতিন্দা শিব মন্দিরে আমরা আছি। এটা অতি প্রাচীন শিব মন্দির এবং এখানে সামনেই আমাদের পরশুদিন মেলা আছে, শিবরাত্রি আছে এবং সেই উদ্দেশ্যে গোটা চাঁচল শুধু নয়, চাঁচলের আশেপাশের সমস্ত ব্লক থেকে এখানে আসে। প্রচুর সাড়ম্বরপূর্ণভাবে শিবরাত্রি যে আমার মা বোনেরা আছে তারা এখানে উদযাপন করে এবং আসেন। সেই উদ্দেশ্যে আমাদের চাঁচল ওয়ান পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রায় 4.5 লক্ষ টাকা ব্যয়ে একটা কমিউনিটি টয়লেট করা হয়েছে। কেন এখানে লোকের গ্যাদারিং হয়, শুধু শিবরাত্রির সময় নয়, এটা 15 FC থেকে অন্যান্য সময়ও লোক আসে পরিদর্শনে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর শিব মন্দির আছে। এবং আমরা যারা এই এলাকার জনপ্রতিনিধি আছি তারা চাইছি যে এটা কী করে ডেভেলপ করা যায়, আরও ভালো করা যায়, যেন লোকজন সবসময় এখানে আসে বা আসলে পরে যেন একটা মানসিক তৃপ্তি পায় লোকজন। সেই উদ্দেশ্যে আজকে আমি উপস্থিত হয়েছি এবং আমার সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি অশোক শাহ আছে, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ অঙ্কুর পোদ্দার আছে, সহসভাপতি জাকির হোসেন আছেন, এবং সমস্ত এখানে কমিটির সদস্যরা আছেন। একটাই উদ্দেশ্য যে এখানে আরও কিছু কাজের দরকার আছে, সেটা আমরা সকলে আজকেও আলোচনা করব এবং জেলা পরিষদেও কিছু আমরা চাইছি কিছু করার জন্য, সেটা ভবিষ্যৎ অবশ্যই খুব অতি শীঘ্র হবে। তো আজকে যেটুকু কাজ হয়েছে মানে খুবই সুন্দর এবং এলাকাবাসী খুবই খুশি দেখে। আমরা চাইবো যে পঞ্চায়েত সমিতি যেন এটার উপর নজর থাকে এবং পরবর্তীতে আরও যেন ভালো করে এখানে সুন্দর আছে। দেখেন, এর আগে কিছু ল্যান্ডের আইডেন্টিফিকেশনের সমস্যা ছিল, তো ওগুলো যাই হোক ওনারা কাটিয়ে উঠেছে। এগুলো ধাপে ধাপে আমরা এই কাজগুলো করে দেবো। আমরা এই টার্মে আছি, আমরা সে হয়তো 6 মাস হোক 1 বছর হোক, আমরা চাইছি যে এটাকে যেন আমরা আমাদের যে সময় আছে সে সময়ের মধ্যে আমরা কিন্তু এটাকে সুন্দরভাবে যেন সাজিয়ে দিতে পারি। আমরা বলতে পারি যে না, আমাদের এলাকাতে এই শিব মন্দির যেন আশেপাশের গোটা সাব ডিভিশনের জন্য এটা একটা নজরদারি জায়গাতে থাকে যেন এটা।
আমাদের এই মানে প্রতি সোমবার করে যে শরণার্থীরা আসে, তার বিশেষ করে মহিলাদের জন্য একটা বিশাল সমস্যা হচ্ছিল। সেই সমস্যা দূর করার জন্য আমরা আমাদের পঞ্চায়েত সমিতিকে বলা হয়েছিল আমাদের পক্ষ থেকে, এবং আমরা খুব আজকে আনন্দিত যে পঞ্চায়েত সমিতি আমাদের কথাটা গুরুত্ব সহকারে দেখেছিলেন ওনারা, এবং পঞ্চায়েত সমিতির আমাদের যে সহকারী সভাধিপতি আছেন ওনার উদ্যোগে মূলত আমাদের আজকে এই টয়লেটটা মহিলা এবং পুরুষদের দুটোই আমাদের আজকে উদ্বোধন হলো, ঠিক আছে।
কাছাকাছি যা, কাছাকাছি যা। জলের ব্যবস্থা আছে নাকি?
উদ্বোধন ব্যবস্থাও করা হয়েছে, ঠিক আছে। আর উদ্বোধন করলেন আমাদের আজকের যে Malda জেলা পরিষদের সহকারী সভাধিপতি, সঙ্গে ছিলেন পূর্ত কর্মাধ্যক্ষ এবং আমাদের পঞ্চায়েত সমিতির যে সভাপতি ওনার প্রতিনিধি হিসাবে ছিলেন অশোক সাহা। আমাদের এখন সমস্যা হচ্ছে আমাদের যে পুকুরটার কারণে আমাদের মন্দিরের কিছু অসুবিধা হচ্ছে, জায়গাটা অনেকটা কেটে যাচ্ছে। আমাদের এখন সবচেয়ে মানে বড় সমস্যা সেটা হচ্ছে একটা গার্ডওয়াল হয়ে গেলে আমাদের খুব উপকার হবে। গার্ডওয়াল হলে তো প্রাচীরটা তো হয়ে যাবে।
এই মন্দিরটা বহু পুরানা, আমার এখানেই বাড়ি, এখানে বহু পুণ্যার্থীরা আসেন। এখন সোমবার করেও ভালো ভিড় হয়। এটা খুব দরকার ছিল। কমিটির লোকরা আমাদের সাথে যোগাযোগ করে, আমার পূর্ত বন্ধু অঙ্কুর পোদ্দার, পঞ্চায়েত সমিতির সভাপতির ছেলে অশোক বন্ধু আমাকে এটাতে পূর্ণ সহযোগিতা করেছেন। আজকে আমরা এই কাজটা করতে পেরে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে খুব আনন্দিত লাগছে যে আমরা একটা ভালো কাজ করতে পেরেছি সমাজের জন্য। আমার জেলা পরিষদের সহকারী সভাধিপতির সঙ্গে কথা হয়েছে এবং উনিও কমিটির সঙ্গে একটা যোগাযোগ করেছেন। উনিও একটা 10 লক্ষ টাকার ফান্ড ঢোকাচ্ছেন এখানটায়। গার্ডওয়াল তো না, ওটা হচ্ছে আপনার একটা সিঁড়িঘাট হবে এবং পেপার ব্লক হবে, কিছু বসার সিট হবে। উনি 10 লক্ষ টাকা ঢোকাচ্ছেন। উনি কমিটির সঙ্গে আলোচনা করে যেইভাবে হয় সেই টাকাটা ব্যয় করা হবে, সেই অনুযায়ী এস্টিমেট তৈরি করা হবে। ওটা খুব তাড়াতাড়ি হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।